প্রকৃতির মাঝে এমন কিছু স্থান আছে যেগুলোর অস্তিত্ব যেন এক মহাবিস্ময়। তেমনই একটি স্থান হল অ্যামাজন রেইনফরেস্ট। এটি শুধু একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর ফুসফুস, কোটি জীবের আশ্রয়স্থল আর মানব সভ্যতার এক নীরব রক্ষাকবচ। আজ নির্ভুলের পর্দায় চলুন ঘুরে আসি পৃথিবীর গভীরতম রহস্য ঘেরা এই অরণ্যে। অ্যামাজন জঙ্গল বিস্তৃত দক্ষিণ আমেরিকার ৯টি দেশে, যার মধ্যে ব্রাজিল, পেরু, কলম্বিয়া ও ভেনেজুয়েলাই মূল। এর মোট আয়তন প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার, যা গোটা ইউরোপের প্রায় সমান। এটি পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইনফরেস্ট। এমন এক জায়গা যেখানে আজও বহু অঞ্চল মানব পদচিহ্নবিহীন। গভীর অরণ্যের অন্দরে অনেক জায়গা আজও রয়ে গেছে একেবারে অনাবিষ্কৃত। অ্যামাজন হল জীববৈচিত্র্যের এক অতুলনীয় খনি। এখানে পাওয়া যায় প্রায় ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৪৩০ প্রজাতির স্তন্যপায়ী এবং ২৫ লাখেরও বেশি প্রজাতির পোকামাকড়। Jaguar, anaconda, toucan, poison dart frog এমন অগণিত জীব এখানে সহাবস্থান করে এক রহস্যময় ভারসাম্যে। প্রতি বছর নতুন নতুন প্রজাতির সন্ধান মেলে এই জঙ্গলের গভীরে। এ যেন পৃথিবীর প্রকৃত ল্যাবরেটরি, যেখানে প্রকৃতি নিজ হাতে লিখে চলছে বিবর্তনের কাব্য। অ্যামাজন রেইনফরেস্টকে বলা হয় আর্থস লাংস, অর্থাৎ পৃথিবীর ফুসফুস। এই বিশাল বনভূমি বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। পৃথিবীর প্রায় ২০% অক্সিজেন এই অরণ্য থেকেই আসে বলে মনে করা হয়। তাই জলবায়ু পরিবর্তন রোধে অ্যামাজনের অবদান অপরিসীম। এটি শুধু দক্ষিণ আমেরিকা নয়, পুরো পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। কিন্তু এই প্রাণপ্রদায়ী বন আজ হুমকির মুখে। বন উজাড়, কৃষি সম্প্রসারণ, অবৈধ খনন ও আগুন লাগার মতো কর্মকাণ্ডে প্রতি মিনিটেই ধ্বংস হচ্ছে এক একটি গাছ, হারিয়ে যাচ্ছে এক একটি প্রাণ। ১৯৭০ সাল থেকে আজ পর্যন্ত অ্যামাজনের প্রায় ২০% বনাঞ্চল বিলুপ্ত হয়ে গেছে। এই ধ্বংস থামাতে না পারলে আগামী প্রজন্ম হয়তো অ্যামাজনকে শুধুই গল্পে চিনবে। মানব সভ্যতার স্বার্থেই এখন দরকার অ্যামাজনকে বাঁচানো। অ্যামাজন শুধু গাছ পাখির আবাসস্থল নয়, এটা আমাদের টিকে থাকার শর্ত। এর প্রতিটি শ্বাস আমাদের শ্বাসের সঙ্গে জড়িত। আমরা যদি এখনই না জাগি, তাহলে একদিন প্রকৃতি আর জাগতে দেবে না। চলুন সচেতন হই, ছড়িয়ে দিই অ্যামাজনের গল্প, কারণ একে রক্ষা করা মানে ভবিষ্যৎকে রক্ষা করা।